আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব ফাউমি মুরগির বয়স অনুযায়ী খাদ্য তালিকা এবং প্রতিদিন কী পরিমাণ খাদ্য দিলে তারা সুস্থ থাকবে এবং বর্ধনশীল থাকবে। ফাউমি মুরগি একটি মিশরীয় মুরগি, যেটা আমাদের দেশের আবহাওয়ার সাথে ভালো মানিয়ে নেয়। এদের পালন করলে ডিম, মাংস দুই ধরনের লাভ হওয়া যায়, কিন্তু ডিমের ক্ষেত্রে বেশি লাভ পাওয়া যায়। এখন জেনে নেই বয়স অনুযায়ী খাদ্যের পরিমাণ। এক, বাচ্চা অবস্থায় একদিন থেকে চার সপ্তাহ পর্যন্ত খাদ্যের পরিমাণ থাকবে বিশ থেকে চল্লিশ পার্সেন্ট। খাদ্য আপনারা দিতে পারেন অ্যাস্ট্রেটার খাদ্যটা, আপনারা সোনালি অ্যাস্ট্রেটার খাদ্য দিতে পারেন অথবা লেয়ার অ্যাস্ট্রেটার খাদ্যটা দিতে পারেন। এই অ্যাস্ট্রেটার খাদ্যের মধ্যে ভুট্টা, সয়াবিন, খৈল, ক্যালসিয়াম, তারপর হচ্ছে মিনারেল মিক্স ও ভিটামিন থাকে। নোট, এই সময়ে পরিষ্কার পানি ও গরম পানি, গরম পরিবেশ নিশ্চিত করবেন আপনারা। দুই, শিশু বা কিশোর বয়স, এই সময় আপনার বাচ্চার বয়স থাকবে পাঁচ সপ্তাহ থেকে ষোলো সপ্তাহ। এই এই অবস্থায় আপনার খাদ্যের পরিমাণ দিবেন পঞ্চাশ থেকে আশি গ্রাম প্রতিদিন। খাদ্যের ধরন হবে গ্রোয়ার ফিড, আপনারা সোনালি গ্রোয়ারটা খাওয়াইতে পারেন অথবা লেয়ার গ্রোয়ারটাও খাওয়াইতে পারেন। এখানে উপাদানগুলো থাকে, ভুট্টা থাকে পঞ্চাশ পার্সেন্ট, সোয়াবিন থাকে বিশ পার্সেন্ট, গম বা চাল বিশ পার্সেন্ট থাকে, খৈল থাকে, চিটাগুড় থাকে, ক্যালসিয়াম থাকে। এগুলো সব মিক্স করে আপনার গ্রোয়ারটা খাইতে খাওয়াইতে পারেন, সোনালি গ্রোয়ার অথবা লেয়ার গ্রোয়ার। তারপর আমরা আসি তিন, ডিম দেওয়ার বয়সে সতেরো সপ্তাহ থেকে শুরু করতে হবে। তখন থেকে আপনি প্রত্যেকটা মুরগিকে নব্বই থেকে একশো বিশ গ্রাম খাবার দিবেন। সচরাচর একশো গ্রাম দিতে পারেন আপনারা। খাদ্যের ধরন হবে layer layer one layer layer one. এর মধ্যে আপনার প্রোটিন থাকবে ষোলো থেকে আঠারো পার্সেন্ট, ক্যালসিয়াম বেশি থাকবে। ডিমের খোলস ভালো হওয়ার জন্য ক্যালসিয়াম বেশি বেশি জরুরি। টিপস, এটা হচ্ছে এক্সট্রা টিপস আপনাদের জন্য। পরিষ্কার পানির ব্যবস্থা রাখতে হবে মাস্ট। প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাদ্য দেয়া লাগবে। অতিরিক্ত খাওয়ালে কিন্তু মোটা হয়ে যায় কিন্তু মুরগি। অনেক সময় অনেকে মনে করেন যে আমার মুরগি বেশি খাবার দিলে আমার মুরগি বেশি ডিম দিবে, তেমনটা কিন্তু না। মুরগি যদি বেশি খাবার দেন মুরগিতে চর্বি চলে আসে। তার পাশাপাশি আপনারা মুরগিকে ইসেল খাওয়াইতে পারেন, ক্যালপ্লেক্স খাওয়াইতে পারেন, রেনাসল এডি থ্রি খাওয়াইতে পারেন। এতে করে আপনাদের মুরগি ডিম উৎপাদন আরও বেশি বেশি করবে। তো বন্ধুরা, আজকে আপনারা জানলেন ফাউমি মুরগির সঠিক খাদ্য তালিকা। আপনি যদি সঠিক নিয়মে খাদ্য দেন তাহলে অল্প খরচে লাভ করা সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।